আজকে ক্লাস টুয়েলভের abta test paper যে সংস্কৃত SAQ আছে সেইগুলো নিয়ে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। যাদের সংস্কৃত আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো। আমি ইতিমধ্যেই সংস্কৃত এমসিকিউগুলো সবই আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওটা দেখার পরে ওইগুলোও দেখতে পারো। ঠিক আছে, চলো দেখা যাক। দেখো পঁচিশ পেজ, ছাব্বিশ পেজ আছে। কি আছে দেখো, ব্যাধি কয় প্রকার ও কি কি? ব্যাধি তিন প্রকার, আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধি ভৌতিক। ঠিক আছে, বেশ। নেক্সট, স্বর্গ গমনের সোপান কি দিয়ে তৈরি? স্বর্গ গমনের সোপান কবির ভাষায় রাজা ভগীরথের কীর্তি পতাকা অর্থাৎ গঙ্গার প্রবাহ দ্বারা স্বর্গ গমনের সোপান তৈরি, অর্থাৎ সিঁড়ি তৈরি হয়েছে। নেক্সট, স নিঃসৃক উঠে যে কৃতাবাসাহা, এখানে স বলতে কাকে বোঝানো হয়েছে? স বলতে অলি পর্বাকে বোঝানো হয়েছে। নেক্সট, বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কি? বিপিন শব্দের অর্থ হচ্ছে বন। ঠিক আছে। নেক্সট, গদ্যাংশ পদ্যাংশ থেকে এবার গঙ্গাকে কোন বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে? গঙ্গাকে কল্প বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট, নাহং জানে তব মহিমানম, কে কার মহিমা জানে না? কবি শঙ্করাচার্য দেবী গঙ্গার মহিমা জানেন না বলে উল্লেখ করেছেন। নেক্সট, পুরুষাহা কথার অর্থ কি? পুরুষহ কথার অর্থ হচ্ছে আত্মা। নেক্সট, শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তিকে? যে সকল ব্যক্তি পঞ্চ ইন্দ্রিয়কে সম্পূর্ণ সংযত করে অনাসক্ত কর্মযোগী হন সেই সকল ব্যক্তি শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ। এবার নাট্যাংশ থেকে, বাসন্তিক স্বপ্নমের মূল ইংরাজি নাটকটির নাম কি? মূল ইংরাজি নাটকটির নাম হলো a midsummer night's dream. Next, কুহু বলতে কাকে বোঝানো হয়েছে? কুহু বলতে অমাবস্যা তিথিকে বোঝানো হয়েছে। নেক্সট, কৌমুদির পিতাকে? কৌমুদির পিতা হচ্ছে বৃদ্ধ ব্রাহ্মণ ইন্দু শর্মা। নেক্সট, রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? রাজা নিজের বিবাহ নিয়ে উদ্বিগ্ন ছিলেন। নেক্সট, অভিজ্ঞান কথার অর্থ কি? অভিজ্ঞান কথার অর্থ হচ্ছে স্মারক চিহ্ন, স্মারক চিহ্ন বা স্থিতি চিহ্ন, স্মৃতি চিহ্ন। ঠিক আছে। নেক্সট, সংস্কৃত সাহিত্যের একটি বিয়োগান্তক নাটকের নাম লেখো। বিয়োগান্তক নাটকের নাম হচ্ছে উরুভঙ্গ। নেক্সট, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম কার লেখা?
ভাষ্যের লেখা, ঠিক আছে। বেশ, প্রথম সেট আলোচনা করলাম। তোমাদেরকে বলি, এইগুলো বারবার শুনে নাও, একবারে যখনই শুনে নেবে যেন মাথায় চলে আসে, ঠিক আছে। এগুলো তোমাদের সবই পারবে, দু একটা শুধু অসুবিধা হতে পারে অনেকের, তাই তোমরা বারবার শুনে নাও এবং খাতায় সেটা নোট করে নাও। যদি না শোনো, যদি মনে করো নোট করে নিলাম, তাহলে খাতাতে লেখাই থাকবে, মাথায় থাকবে না। তাই শুনেও নাও এবং সেইগুলোকে সম্ভব হলে যেগুলো অসুবিধা লাগছে লিখে নাও, ঠিক আছে। আর তোমাদের কাছে আমার একটা বিশেষ বলার কথা যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি বা নতুন দেখছো, তাদের কাছে আমার রিকোয়েস্ট বলতে পারো যে সবাই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো, ঠিক আছে। দেখো এরপরে পরের পেজ উনসত্তর পেজ, আর্যাবর্ত বর্ণনামের রচয়িতাকে? আর্যাবর্ত বর্ণনামের রচয়িতা হলেন কবি ত্রিবিক্রম ভট্ট। নেক্সট, নগাহা শব্দটির সংস্কৃত প্রতিশব্দ লেখো। নগাহ শব্দটির সংস্কৃত প্রতিশব্দ হলো পর্বতাহা বা গিরায়াহা, ঠিক আছে। কতজন চোর বনে গিয়েছিল? কুড়ি জন চোর, দুই কুড়ি অর্থাৎ চল্লিশ জন চোর বনে গিয়েছিলেন। নেক্সট, বনগতা গুহা পাঠ্যাংশে উৎস গ্রন্থের নাম লেখো। এর উৎস গ্রন্থ হচ্ছে চোর চত্বারিংশী কথা। বনগত গুহা চোর চত্বারিংশী কথা থেকে নেওয়া হয়েছে, চোর চত্বারিংশী কথা আবার অন্য গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বেশ, মুনিবর কন্যে মুনিবরকে, এখানে মুনিবর বলতে জহ্নু মুনির কথা বোঝানো হয়েছে। নেক্সট, গঙ্গাকে ভাগীরথী বলা হয় কেন? কারণ ইক্ষ্বাকু বংশের রাজা ভগীরথ কঠোর তপস্যা করে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন, তাই গঙ্গাকে ভাগীরথী বলা হয়। নেক্সট, কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? কর্মেন্দ্রিয় পাঁচটি, বাক, পানি, পাদ, পায়, পায়ু ও উপস্থ, ঠিক আছে। নেক্সট, ভগবদ গীতায় উপদেশ, গীতার উপদেশ কে কাকে দিয়েছেন? শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। নেক্সট, বাসন্তিক স্বপ্নম নাটকটির মূল ইংরাজি গ্রন্থটির নাম কি? বাসন্তিক স্বপ্নমের মূল ইংরাজি গ্রন্থটির নাম হলো A Midsummer Night's Dream. Next, দিয়াতাং দয়াদ্রাম চিত্তাম কে কাকে বলেছেন একথা? বৃদ্ধ ইন্দ্র শর্মা ইন্দ্র বর্মাকে একথা বলেছেন। বৈবস্বত শব্দের অর্থ কি? বৈবস্বত শব্দের অর্থ হচ্ছে যম, ঠিক আছে। বৈবস্বত শব্দের অর্থ হচ্ছে যম, আর বৈবস্বত নগরী বা পুরী বলতে যম নগরীকে বোঝানো হয়। বেশ, ইন্দ্র শর্মা কে? বৃদ্ধ ব্রাহ্মণ ও কৌমুদীর পিতা হলেন ইন্দু শর্মা, যিনি বৈবস্বত নগরের একজন সাধারণ জন জনসাধারণ।
অর্থাৎ সাধারণ প্রজা। নেক্সট, স্বপ্ন বাসবদত্তম কার লেখা? স্বপ্ন বাসবদত্তম একটা বিখ্যাত নাটক, এটা তোমাদের বড় প্রশ্ন আসতে পারে, ভাষ্যের লেখা। নেক্সট, আয়ুর্বেদের উৎস কি? আয়ুর্বেদের উৎস হচ্ছে অথর্ববেদ। নেক্সট, জয়দেবের লেখা গ্রন্থটির নাম লেখো। জয়দেবের লেখা গ্রন্থটির নাম হলো গীত গোবিন্দম। বেশ, পরের পেজে চলে যাচ্ছি, এসি তেত্রিশ পেজ, দেখো কত, একশো তেত্রিশ হবে। বেশ, স্বর্গের সোপান কিসের দ্বারা নির্মিত? গঙ্গার ঢেউয়ের দ্বারা। ঠিক আছে, দেখো রাজা ভগীরথের কীর্তি পতাকা রূপ অর্থাৎ গঙ্গার প্রবাহ দ্বারা স্বর্গের গমনে সোপান বা সিঁড়ি তৈরি হয়েছে। আরাম শব্দের অর্থ কি? আরাম শব্দের অর্থ হচ্ছে বাগান। নেক্সট, সংবৃত্তা মন্ত্রটি দেবনগরী হরফে লেখো। তাহলে এটা তোমাদেরকে লিখতে হবে, তাহলে তার আগে অ আ ভালো করে একবার শিখে নিতে হবে, ঠিক আছে, এবং লেখা প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু সংস্কৃত অক্ষরে লিখতে পারবে। দেবনাগরী হরফ মানে সংস্কৃত হরফে। স্কন্ধরাজ নমস্তেস্তু চর্য পাঠ বদেশিকাः দস্যুদেব দারম ইদম সংবৃতম কৃপয়া কুরু। নেক্সট, স্কন্ধরাজকে, স্কন্ধরাজ হচ্ছে চৌর্য কৌশলের গুরুদেব। পরের পেজ, ওই পেজেই পদ্যাংশ, গঙ্গার দুটি মহিমা উল্লেখ করো। এক নম্বর, গঙ্গার জলের মহিমা বেদে অর্থাৎ নিগমে বর্ণিত হয়েছে। আর দু নম্বর, গঙ্গার জলে যে ব্যক্তি স্নান করে তার আর পরবর্তীকালে মাতৃগর্ভে জন্ম হয় না। নেক্সট, ভগবতী শব্দের অর্থ কি? ভগবতী শব্দের অর্থ হচ্ছে যার মধ্যে ঐশ্বর্য, সম্পূর্ণতা, বীরত্ব, যশ, সৌন্দর্য, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি গুণের অধিকারী। দেবী গঙ্গা এই ছয়টি গুণের অধিকারিণী বলে দেবী গঙ্গাকে ভগবতী বলা হয়েছে। নেক্সট, প্রকৃতিজাত গুণগুলি কি কি? প্রকৃতিজাত গুণ হচ্ছে সত্য, রজ, তম। কর্মেন্দ্রিয় কয়টি? কর্মেন্দ্রিয় হলো পাঁচটি। নেক্সট, কিং করমি বরারহে কে কাকে বলেছেন? রাজা ইন্দ্রবর্মা কনকলেখাকে উক্ত কথাটি বলেছেন। নেক্সট, অজাত জামং বয়ঃ, এখানে শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে অল্প বয়স, অর্থাৎ বয়স কম, ঠিক আছে। নেক্সট, কৌমুদির প্রিয় পাত্রকে? কৌমুদির প্রিয় পাত্র হচ্ছে বসন্ত। নেক্সট, ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ হলো তার বিবাহ। নেক্সট, শূদ্রকে লেখা নাটকের নাম কি? শূদ্রকে লেখা নাটকের নাম মৃচ্ছাকটিকম। নেক্সট, চরক সংহিতার একজন টীকাকারের নাম লেখো। চরক সংহিতার একজন টীকাকারের নাম হলো চক্রপাণি দত্ত, বিখ্যাত টীকাকার, নামটা মনে রাখবে। নেক্সট, বরাহ মিহিরের সর্ববৃহৎ গ্রন্থটির নাম কি? বরাহ মিহিরের সর্ববৃহৎ গ্রন্থটির নাম হচ্ছে বৃহৎ সংহিতা, বৃহৎ সংহিতা।
স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি? বারবার আসছে এটা। কবির মতে স্বর্গগমনের সোপান রাজা ভগীরথের কীর্তি পতাকা বা গঙ্গার প্রবাহ পথ দ্বারা তৈরি হয়েছে। নেক্সট, বিপল্লবাহ পদটির প্রাসঙ্গিক অর্থ দুটি লেখো। বিপল্লবা শব্দের দুটি অর্থ হচ্ছে পল্লব বা পাতা শূন্য এবং বিপদ শূন্য, ঠিক আছে। নেক্সট, ধাবমান অশ্বারোহীদের অলিপর্বা দস্যু ভেবেছিল কেন? কারণ অলিপর্বা যে পাহাড়ি জঙ্গলে কাঠ কাটতে যেত সেই স্থানে কোনো রাজপুরুষেরা চলাফেরা করে না, সুতরাং ধাবমান অশ্বারোহীদের দেখে সে বুঝেছিল এরা দস্যুই হবে, ঠিক আছে। বেশ, পরে প্রশ্ন, পারস্য দেশের বর্তমান নাম কি? উত্তর হবে পারস্য দেশের বর্তমান নাম হলো ইরান দেশ, ঠিক আছে। উত্তরগুলো খুব সংক্ষেপে লেখা আছে, উত্তরগুলো তোমরা পূর্ণ বাক্যে লিখবে, ঠিক আছে। প্রকৃতির গুণগুলি কি কি? প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজ ও তম। নেক্সট, ইন্দ্রিয়ার্থ বলতে কি বোঝায়? ইন্দ্রিয়ার্থ বলতে বোঝায় ইন্দ্রিয়ের জন্য, হ্যাঁ, ইন্দ্রিয়ের বিষয়গুলিকে। বেশ, তারপরে গঙ্গা পদটির অর্থ কি? গঙ্গা পদটির একাধিক অর্থ আছে, এখানে তোমরা বলবে গঙ্গা পদটির অর্থ হচ্ছে ভাগীরথী। নেক্সট, কবি কল্পলতার সাথে গঙ্গার তুলনা করেছেন কেন? কবির মতে কল্পলতার কাছে যে যা প্রার্থনা করে সে তাই পায়, অপরদিকে মাতা গঙ্গার কাছে প্রার্থনাকারীরাও কখনো বিফল হন না। কবি কল্পলতার সাথে এই জন্য গঙ্গার তুলনা করেছেন। নেক্সট, রাজা ইন্দ্রবর্মা কোন দেশে রাজত্ব করতেন? রাজা ইন্দ্রবর্মা বৈবস্বত দেশে রাজত্ব করতেন। নেক্সট, অস্মৎ দেশাচারম, দেশের আচারটি কি? অর্থাৎ পিতার অমতে কোনো কাজ করলে তার শাস্তি হবে, এই রকম একটি দেশাচার ওই বৈবস্বত নগরে প্রচলিত আছে। তাই ইন্দু শর্মা রাজার কাছে এসে জানালেন যে আমার কন্যা আমার মত অনুসরণ করেনি, তাই যে শাস্তি বিধান আছে আপনি সেই শাস্তি দেন। নেক্সট, পাঠ্যাংশের নেপথ্যে কি কি শব্দ শোনা গিয়েছিল? পাঠ্যাংশের নেপথ্যে মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। রাজার মতে কারো জীবন সুখী হতে পারে না। কার জীবন? যারা পিতা মাতার মত অনুসরণ করে না তারা তাতমেব অনুসরণ, পিতার মত অনুসরণ না করে তারা কখনোই সুখী হতে পারে না।
দশগীতিকা সূত্র গ্রন্থটি রচনা করেন কে? রচনা করেন আর্যভট্ট। নেক্সট, মৃচ্ছকটিকম নাটকটি কত অঙ্ক বিশিষ্ট? এই নাটকটি দশ অঙ্ক বিশিষ্ট। নাটকটির উৎস হচ্ছে চারু দত্ত, ভাস রচিত চারু দত্ত, যেটা চার অঙ্ক ছিল, এটাকেই সেই নাটকটাকে মৃচ্ছকটি শূদ্রক রচিত মৃচ্ছকটিক, শূদ্রক দশ অঙ্ক তৈরি করেছেন ওই নাটকটাকে অবলম্বন করে। নেক্সট, কালিদাসের লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? আচ্ছা, কালিদাসের তিনটি নাটক আছে, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলম। আচ্ছা, কালিদাসের লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? নাটক নাটক তিনটে আছে, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলম আর বিক্রমোর্বশীয়ম। তাহলে এখানে সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। এখানে যেটা লেখা আছে মেঘদূত, এটা ভুল লেখা আছে, ঠিক আছে, ভুল হয়েছে। সঠিক উত্তর হচ্ছে কালিদাসের সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। তিনটি নাটক আছে, সর্বশ্রেষ্ঠ নাটক হলো অভিজ্ঞান শকুন্তলম। এরপরে দেখো একশো আটাত্তর পেজে বনগতা গুহা পাঠ্যাংশের উৎস কি? বনগতা গুহা পাঠ্যাংশের উৎস চোর চত্বারিংশী কথা। গুহার দরজা খোলার মন্ত্রটি কি ছিল? স্কন্ধরাজ নমস্তে অস্তু চর্যপাঠ বদশিক দস্যুদেব দ্বারমিদং বিবৃতং কৃপয়া কুরু। দুরাসাদম পদের অর্থ কি? দুরাসাদম শব্দের অর্থ হচ্ছে নাগালের বাইরে। সুতায়া তুল্য বৃত্তি অসৌ পদের সন্ধি বিচ্ছেদ কি? সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুতায়া তুল্য বৃত্তি যুক্ত অসৌ। বেশ, তারপরে দেখো শ্রী গঙ্গাস্তোত্রমে মোট কয়টি শ্লোক আছে? শ্রী গঙ্গাস্তোত্রমে মোট দশটি শ্লোক আমাদের পাঠ্যাংশ রূপে নির্বাচিত হয়েছে। আর বেশিরভাগ প্রশ্নতেই শ্রীমদ্ ভগবদ গীতায় মোট কয়টি শ্লোক আছে, সেখানে উত্তর হবে সাতশোটি শ্লোক আছে। ঠিক আছে, বেশ, আমাদের পাঠ্যাংশে কটি শ্লোক আছে? আচ্ছা, শ্রী গঙ্গা স্তোত্রমের মধ্যে আমাদের পাঠ্যাংশে মোট দশটি শ্লোক আছে। বেশ, তারপরে দেখো শ্রী গঙ্গা স্তোত্রম কোন ছন্দে লেখা? শ্রী গঙ্গা স্তোত্রম পদঝটিকা ছন্দে লেখা। নেক্সট, কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। ঠিক আছে, নেক্সট, শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা কে? শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। নেক্সট, বাসন্তিক স্বপ্নম নাটকে মোট কয়টি অঙ্ক আছে? পাঁচটি, পাঁচটি অঙ্ক আছে। ইতি প্রণাম নিষ্ক্রান্ত, কে নিষ্ক্রান্ত হলো? প্রমোদ প্রণাম করে বেরিয়ে গেল, প্রমোদ নিষ্ক্রান্ত হলো। নেক্সট, আর্যাবর্ত বর্ণনাম, এখানে কার বয়সের কথা বলা হয়েছে? এখানে কৌমুদির বয়সের কথা বলা হয়েছে, অজাত জামং বয়। বেশ, প্রণামিয়া পদের ব্যুৎপত্তি অর্থ কি? প্রপূর্বক নমযুক্ত লফতাই। নেক্সট, জয়দেবের পিতা ও মাতার নাম কি? কবি জয়দেবের পিতার নাম হচ্ছে ভোজদেব এবং মাতার নাম হচ্ছে বামা দেবী। নেক্সট, পঞ্চসিদ্ধান্তিকা কার রচনা? পঞ্চসিদ্ধান্তিকা বরাহ মিহিরের রচনা। নেক্সট, একটি স্ত্রী চরিত্র বর্জিত ও রাজনৈতিক নাটকের নাম লেখো। স্ত্রী চরিত্র বর্জিত নাটক হলো মুদ্রা রাক্ষস। বেশ, এরপর একশো বিরানব্বই পেজ, ত্রিবিক্রম ভট্ট রচিত দুটি চম্পু কাব্যের নাম লেখো। ত্রিবিক্রম ভট্ট রচিত দুটি চম্পু কাব্যের নাম হলো রামায়ণ চম্পু এবং মদালসা চম্পু, ভরত চম্পু, গোপাল চম্পু ইত্যাদি। নেক্সট, আর্যাবর্ত নদীর তটের রং কেমন ছিল? শিবের জটার মতো পীত বর্ণ ছিল আর্যাবর্তের নদীর তটের রং। ঠিক আছে। তয়াহা সমং বিভাবাজাত, কাদের মধ্যে কি সমান ভাগে ভাগ করলেন? বনগত গুহা গল্পে কশ্যপ অলিপর্বার মধ্যে তার বাবার বিষয় সম্পত্তি দুই ভাগে ভাগ করেছিলেন। অলিপর্বা কয়টি গাধা নিয়ে কাঠ কাটতে যেত? অলিপর্বা তিনটি গাধা নিয়ে বনের মধ্যে কাঠ কাটতে যেত। কর্মেন্দ্রিয়ানি সংযমিয়া, কর্মেন্দ্রিয়গুলি কি কি? কর্মেন্দ্রিয় হচ্ছে বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। মহাভারতের শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। নেক্সট, গঙ্গার স্রোতে যে স্নান করে তার ভবিষ্যৎ কি? গঙ্গা স্রোতে যে স্নান করে সেই ব্যক্তির আর পুনর্জন্ম বা মাতৃগর্ভে আর জন্ম হয় না। কুরু কৃপয়া ভবসাগর পারম, ভবসাগর বলতে কি বোঝানো হয়েছে? ভবসাগর বলতে এই সংসার জীবনকে বোঝানো হয়েছে। নেক্সট, কোন তিথিতে বিয়ে হবে রাজার? অমাবস্যা তিথিতে রাজার বিয়ে হবে বলা হয়েছে। নমো ভবতে ইন্দু শর্মন, কে নমস্কার করেছেন? এখানে এক সাধারণ প্রজা ইন্দু শর্মা, যাকে নমস্কার করেছেন রাজা ইন্দ্রবর্মা। ঠিক আছে। নেক্সট, অত জনকস্যতে আদেশ পালনিয়া, কার আদেশের কথা বলা হয়েছে? এখানে রাজা কৌমুদীকে নির্দেশ দিয়েছেন যে তার পিতা ইন্দু শর্মার আদেশের কথা যেন পালন করে।
বাসন্তিক স্বপ্নম নাটকটির উৎস কি? বাসন্তিক স্বপ্নম নাটকটির উৎস হচ্ছে বসন্তকালীন স্বপ্ন। নেক্সট, ভাসের রামায়ণ অবলম্বনে রচিত দুটি নাটকের নাম হচ্ছে প্রতিমা ও অভিষেক। কাকে গুপ্ত যুগের নিউটন বলা হয়? আর্যভট্টকে গুপ্ত যুগের নিউটন বলা হয়। ঋষি কর্ণের আশ্রম কোন নদীর তীরে অবস্থিত? মালিনী নদীর তীরে ঋষি কর্ণের আশ্রম। নেক্সট পেজ দুশো চোদ্দো পেজ। আর্যভট্ট বর্ণনম পাঠ্যাংশের উৎস কি? আর্যভট্ট বর্ণনম পাঠ্যাংশের উৎস ত্রিবিক্রম ভট্ট রচিত নলচম্পু গ্রন্থের প্রথম উচ্ছ্বাস থেকে আর্যাবর্ত বর্ণনমটি গৃহীত হয়েছে। আর্যাবর্তের লোকেরা কি ধরনের? আর্যাবর্তের লোকেরা সর্বদাই দান ধ্যানকারী, শক্তিশালী, বীর্যবান, ক্ষমতাশালী, সতের প্রতীক ইত্যাদি বহু গুণে ভূষিত আর্যাবর্তের লোকজন। নেক্সট, তয় সমং ব্যভজাত কারণ কি? তয় অর্থাৎ অলিপর্বার পিতা কশ্যপ ও অলিপর্বার এই দুই পুত্রকে তাদের ধন সম্পদ সমান দুই ভাগে ভাগ করে দিয়েছিলেন। নেক্সট, মন্ত্রে স্কন্ধরাজকে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে? স্কন্ধরাজকে চৌর্যপাঠ, বৈদেশিক, দস্যুদেব ইত্যাদি বিশেষণে ভূষিত করা হয়েছে। নাট্যাংশ, ইহলোকে কে পতিত হয় না? যেসব ব্যক্তি গঙ্গা দেবীকে প্রণাম করে সেই সব ব্যক্তি ইহলোকে পতিত হয় না। কাদের বৈকুণ্ঠে নিবাস? যে সমস্ত ব্যক্তি গঙ্গার তীরে বাস করে সেই সব ব্যক্তি বৈকুণ্ঠে বাস করে। কর্মণ্যৈবা হি সংসিদ্ধিমস্থিতা জনকাদয়ঃ। স্বধর্ম, আচ্ছা শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান হচ্ছে জনকাদয়। নেক্সট, স্বধর্ম আচরণে কোন বস্তু গৌরবের? স্বধর্ম আচরণে মৃত্যু হওয়াও ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্মে নিধনং ভালো, ভালো মানে গৌরবের। বেশ, নেক্সট, ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ তার বিবাহ আর চার দিন বাকি, কিন্তু কিছুতেই সেই সময়টি আসছে না, এটি তার উদ্বেগের কারণ। ইন্দু শর্মাকে কেমন দেখাচ্ছিল? ইন্দু শর্মাকে উদ্বিগ্ন দেখাচ্ছিল। নেক্সট, কে বলেছে সে সারা জীবন বিবাহ করবে না? কৌমুদি বলেছে যে সে সারা জীবন বিবাহ করবে না। নেক্সট, তত্তরিতং গম্যতে, কাদের তাড়াতাড়ি যেতে হবে? রাজা ইন্দ্রবর্মা ও তার বাগদত্তা পত্নী কনক লেখা এই উক্তিটির এই উক্তিটি করেছেন, অর্থাৎ রাজা ইন্দ্রবর্মা কনকলেখার প্রতি এই উক্তি করেছেন। নেক্সট, প্রাচীনতম নাট্যশাস্ত্র গ্রন্থের প্রণেতাকে? ভরতমুনি হলেন প্রাচীনতম নাট্যশাস্ত্রের প্রণেতা। আষাঢ়স্য প্রথম দিবসে যক্ষ কি দেখতে পেলেন? যক্ষ এখন্ন মেঘে আষাঢ় মাসের প্রথম দিনে দেখতে পেলেন। আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস হচ্ছে অথর্ব বেদ। নেক্সট, নলচম্পু ছাড়া ত্রিবিক্রম ভট্টের আরেকটি চম্পু কাব্য নাম হচ্ছে মদালসা চম্পু। নেক্সট, আর্যবর্তের বনে পাওয়া যায় এমন দুটি গাছের নাম লেখো। এমন দুটি গাছের নাম হচ্ছে প্রিয়াল গাছ ও পনস গাছ বা কাঁঠাল গাছ। নেক্সট, অলিপর্বা প্রতিদিন বনে যেত, কারণ অলিপর্বা বনের মধ্যে কাঠ কাটতে যেত নিজের জীবিকা নির্বাহের জন্য। নেক্সট, অলিপর্বা কতগুলো অজিনগণি নিয়ে এসেছিল? অজিনগণি মানে হচ্ছে হরিণের চামড়া দিয়ে তৈরি থলে বা বস্তা। তার অলিপর্বা বনে কাঠ কাটতে যতগুলি অজিনগুনি নিয়ে আসে সেদিনও ততগুলি অজিনগুনি নিয়ে এসেছিল, অর্থাৎ তিনটি গাদা বইতে পারবে এইরকম সে সেই স্বর্ণভার এসব উত্তোলন করেছিল। তব তট নিকটে যস্য নিবাস, কার তটের নিকটে কাদের বাস? শ্রী গং দেবী গঙ্গার তীরে নিকটে যেসব মানুষদের বাস, এখানে তাদের কথা বলা হয়েছে। গতির মম পদটি সন্ধিবিচ্ছেদ গতিযুক্ত মম। কে কাকে কর্মযোগের উপদেশ দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের উপদেশ দিয়েছিলেন। ইন্দ্রিয়ার্থ শব্দের অর্থ কি? ইন্দ্রিয়ার্থ শব্দের অর্থ পাঁচটি কর্মেন্দ্রিয়। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। কৌমুদীর পরিচয় দাও। বৈবস্বত নগরের এক বৃদ্ধ ব্রাহ্মণের কন্যা কৌমুদী। কথয় বাসু, বাসু শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? বাসু শব্দের দ্বারা বোঝানো হয়েছে কৌমুদীকে। রাজা একথা বলেছেন। মকরন্দ কে ছিলেন? মকরন্দ কে ছিলেন? কৌমুদীর পিতা অর্থাৎ বৃদ্ধ ব্রাহ্মণ ইন্দু শর্মার পছন্দের পাত্র ছিল মকরন্দ। নেক্সট, মুদ্রা রাক্ষস নাটকের নায়ককে? মুদ্রা রাক্ষস নাটকের নায়ক চন্দ্রগুপ্ত মৌর্য। চারুদত্ত নাটকটি কে রচনা করেন? ভাস রচনা করেন। গুপ্ত যুগে নিউটন বলা হয় আর্যভট্টকে। চম্পু নলচম্পু ছাড়া ত্রিবিক্রম ভট্টের রচিত চম্পু কাব্যের নাম হচ্ছে মদালসা চম্পু। নাগলোক শব্দের অর্থ কি? নাগলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গলোক। স্কন্দরাজকে, স্কন্দরাজ হচ্ছে চৌর্য পাঠের চৌর্যশাস্ত্রের দেবতা বা গুরু। অলিপর্বা কোন নগরে বাস করত? অলিপর্বা পারস্য নগরে বাস করত। শ্রীমদ্ ভগবদ গীতার উৎস কি? শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস। নেক্সট, সন্ধি বিচ্ছেদ করো, শ্রেষ্ঠ যুক্ত তৎ যুক্ত তৎ যুক্ত এব যুক্ত ইতর, শ্রেষ্ঠস্তা দেবতারা জানাহা। বেশ, গঙ্গা স্তোত্রম কোন ছন্দে রচিত? গঙ্গা স্তোত্রম পজ্ঝটিকা ছন্দে রচিত। নেক্সট, শঙ্করমৌলি বিহারিণী বিমলে মমি মম বতিরাস্তাং তব পদ কমলে, শূন্যস্থান পূরণ দিয়েছিল, ঠিক আছে। নেক্সট, তৎ কিমিতি দুয়াতে মহারাজেনা, বক্তা কে? বক্তা হলেন কনক লেখা। সাধয়াম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? সাধয়াম মানে চলো আমরা যাই, এর প্রতিশব্দ হচ্ছে গচ্ছাম, গচ্ছাম মানেও আমরা যাই। নেক্সট, তমনু কাচিত ইন্দু বদনা চ, এখানে তম পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? তম পদের দ্বারা কৌমুদীকে বোঝানো হয়েছে। বেশ, তারপর দেখো গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগের নিউটন বলা হয় আর্যভট্টকে। সংস্কৃত সাহিত্যে একমাত্র বিয়োগান্তক নাটক কোনটি? উরুভঙ্গ। নেক্সট, চরক সংহিতার সর্বশ্রেষ্ঠ টীকাকারের নাম কি? চক্রপাণি দত্ত। টীকার নাম হচ্ছে আয়ুর্বেদ দীপিকা, বিখ্যাত টীকা, ঠিক আছে। আজকে এই কটা সেট নিয়ে আলোচনা করলাম, আর চারটে সেট বাকি থাকছে। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে বলবে, অবশ্যই ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তোমাদের যাদের এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক ও কমেন্ট করো। সকলেই ভালো থাকো, তোমাদের পরীক্ষা খুবই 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 সুন্দর হোক, খুব ভালো থাকো।